Hello friends, life milestone জার্নির একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। আজকে তুলতুলি আর আমি দুপুরবেলা এক জায়গায় যাব। তো কোথায় জানো? এই দেখো, আমাদের তুলতুলি বলবে।
একটা birthday party সেলিব্রেশনে।
তো আমাদের পাড়াতে একটা ছোট্ট বাচ্চা আছে, ওর জন্মদিনেরই নেমন্তন্ন তুলতুলি আর আমার।
হ্যাঁ,
তো আমরা রেডি হচ্ছি, সেখানে যাব। আর চলো তাহলে এখন ঝটপট করে রেডি হয়ে যাই। এই দেখো, ফাইনালি আমরা রেডি হয়ে গেছি আর আমরা এখন যাব অনুষ্ঠান বাড়িতে। তো সেখানে কি হচ্ছে আর birthday বয়কে তো অবশ্যই দেখাবো। আমরা অনুষ্ঠান বাড়ির দিকে রওনা হই। তো আমরা এখন যাচ্ছি।
চলে এসছি।
আমরা মামে চলে এসেছি অনুষ্ঠান বাড়ির সামনে। এটা আমাদের বাড়ির পাশেই ছিল, তাই কোনো অসুবিধা হয়নি। আর বাইরের গেটটা কি সুন্দর সাজিয়েছে সেটা তোমরা দেখেই নাও। আর চলো দেরি না করে এবার ভেতরে যাই, আর ভেতরে গিয়ে birthday বয়কে উইশ করি।
এই দেখো বন্ধুরা, এই হচ্ছে কি birthday বয়। ওর নাম কি জানো বন্ধুরা? ওর নাম হানি। ও খুবই সুইট একটা আমার ভাই।
কথা বলে না, এদিকে দেখো সবাই, সামনে সবাই।
তো ফ্রেন্ডস দেখো, আমি এখন জুস খাচ্ছি, আমপানার জুস এটা।
হাই কর, হাই।
হানির birthday তে রিটার্ন গিফটও দিয়েছে আমাদের, আমাদের খুব মজা হয়েছে।
এবারে চলো দেখে নেওয়া যাক আজকের মেনুতে কি কি আছে। প্রথমেই আমাদেরকে দিয়ে দিয়েছিল ডিমের ডেভিল, তারপরে দিয়েছিল ভাত, আলু ভাজা, ডাল, আর ছিল পটল চিংড়ি আর কাতলা মাছ, সাথে ছিল চিকেন। যেহেতু আমি চিকেন খাই না তাই জন্য আমি মাছটাই নিয়েছি। এছাড়া ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি।
আমার হাতে কি আছে তোমরা তো দেখতেই পাচ্ছ, আমার ফেভারিট আইসক্রিম আর হাজমোলা।
এই যে এতক্ষণ পর ফাঁকা পেয়েছি birthday বয়কে, তাই ওকে ফাঁকা পেয়ে ওর সাথে একটু গল্প জুড়েছিলাম যে আজকের দিনটা ওর কেমন লাগলো। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগেতে।